সাতটা আউটার পেরিফেরিতে রোড ব্লক লাগিয়ে রোডগুলোকে বন্ধ করে দেওয়া হবে, এখানে গাড়ি নিয়ে ঢোকা। এই সাতটা স্থান হলো Shahbag crossing, Nilkhet, Shahidullah hall crossing, high court crossing, Chankharpul crossing, Palashi crossing এবং বকশীবাজার ক্রসিং। মূলত এখান দিয়ে মানুষ আসতে পারবে না একটা ছাড়া, সেটা হলো আমাদের যে চলাচলের রাস্তা, সেটা হলো পলাশী থেকে ভাস্কর্য হয়ে জগন্নাথ হল ক্রসিং হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে আসতে পারবে। আবার এক্সিট পয়েন্ট হলো শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন শেষে রমনা ক্রসিং হয়ে দোয়েল চত্বর হয়ে অন্যদিকে বেরোতে পারবেন। এটা হলো এক্সিট পয়েন্ট। আর এক্সিট পয়েন্টে আমাদের যথেষ্ট পরিমাণ ট্রাফিক পুলিশ সহ অন্যান্য পুলিশ সদস্যরা থাকবেন, বিশেষ করে ক্রাইম ডিভিশনের পুলিশ সদস্যরা থাকবেন। ব্যারিকেড পয়েন্ট যেহেতু কেউ অ্যাক্সেস না করতে পারে বা ব্যারিকেড পয়েন্ট ডিঙ্গিয়ে যেহেতু কেউ না আসতে পারে, একমাত্র পলাশী ক্রসিং ছাড়া। আমরা নর্মালি অন্যান্য বার গাড়ি বন্ধ করা হয়, ব্যারিকেড দেওয়া হয় সন্ধ্যা ছয়টায়। তা আমরা ঢাকা শহরের ট্রাফিক জ্যামের পরিস্থিতি বিবেচনা করে এটা পিছিয়ে নিয়ে সর্বশেষ নয়টা নয়টা বন্ধ হয়ে যাবে কনফার্ম, আটটা বন্ধ হতে পারে, ডিপেন্ড করবে শাহবাগ এলাকায় কোনো কিছু হলো কি না, আন্দোলন বা অবরোধ হলে জ্যাম বেড়ে যাবে, ওইটা ক্লিয়ার করে আমরা বন্ধ করবো সর্বশেষ নয় নয়টায়। তা আমরা আশা করব মিডিয়ার মাধ্যমে এখানে ট্রাফিকের যে স্কেচ ম্যাপটা দেওয়া আছে এটা প্রচার করলে জনসাধারণ জানতে পারবে এবং সেই অনুযায়ী তারা চলাচল করতে পারবে। স্যার যেটা বলেছেন ইম্পর্টেন্ট পয়েন্ট, যে বারোটা এক থেকে বারোটা চল্লিশ পর্যন্ত ভিভিআইপি ফুলদানের বিষয় আছে, এই সময়টা যাতে অ্যাভয়েড করে জনসাধারণ সেটাও আপনারা বলতে পারেন। ধন্যবাদ সবাইকে।